এটা কাটা না ভাই বলেন, এই যে কাটা, এটা কি কি হলো এটা?
সন্তানদের নিয়ে সৌদি আরব থেকে ঢাকায় এসেছেন শাহরিন। বিমানবন্দরে অবতরণের পর শুরু হয় লাগেজের জন্য অপেক্ষা। দুই ঘন্টারও বেশি সময় পর পাওয়া গেলেও একটি ব্যাগ কাটা, খোয়া গেছে মূল্যবান সামগ্রী।
আমার মালটা এভাবে কেটে বের করে নিয়েছে। আমরা মাল নিয়ে আসবো কষ্ট করে বিদেশ থেকে, সেই জিনিসগুলো আমরা নিরাপদভাবে বাসায় নিয়ে যেতে পারবো না। কেন আমরা এরকম হব? প্রতিবার যে আমাদের কি কোনো মূল্য নাই এখানে?
গেল কয়েক মাস ধরে শাহরিনের মতো অনেকেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাগেজ নিয়ে নানা ভোগান্তির কথা জানালেও পরিস্থিতির তেমন উন্নতি হয়নি।
ভোগান্তি তো হয়েছেই।
কি ভোগান্তি হয়েছে?
ওইটা লেটে পাইলাম।
কতক্ষণ লেগেছে ব্যাগ পেতে?
এক ঘন্টা দেড় ঘন্টা।
ভোগান্তি অনলি ব্যাগেজ, ব্যাগেজটাই ভোগান্তি। এটা আরেকটু যদি তাড়াতাড়ি হয় আমাদের কাস্টমারের জন্য ভালো হইতো আর কি।
এটা পাইছি আধা ঘন্টা আগে, এটা পাইছি আধা ঘন্টা পর।
প্রতিদিন একশো চল্লিশ প্লাস অ্যারাইভেল এবং ডিপার্চারের প্যাসেঞ্জার আসা যাওয়া করছে। প্রত্যেকটি প্যাসেঞ্জারের চেষ্টা করা হচ্ছে ব্যাগটি যাতে দ্রুততর সময় পায়।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিসিটিভি ফুটেজের দৃশ্য এটি। ভিডিওতে দেখা যাচ্ছে বিমানবন্দরে নিয়োজিত নিরাপত্তা কর্মীরা যাত্রী ও তাদের স্বজনদের সঙ্গে দুর্ব্যবহার করছেন, গায়ে হাত তুলছেন, যাত্রীদের নামিয়ে দিতে আসা গাড়ি চালকদের হয়রানি করছেন, এমনকি নারী যাত্রীদের শরীরেও স্পর্শ করছেন। এছাড়া নিজেদের আগ্নেয়াস্ত্র অবহেলায় ফেলে রাখছেন। তাছাড়া বিদেশি নাগরিকদের সাথেও দুর্ব্যবহারের দৃশ্য ধরা পড়েছে ভিডিওতে। বিমানবন্দরের কাস্টমস গুদামে বহিরাগতদের মালামাল চুরির দৃশ্যও রয়েছে এখানে। গত সাতাশ জুন নিজের ফেসবুক পেজে সাত মিনিট এগারো সেকেন্ড দৈর্ঘ্যের এই ভিডিওটি প্রকাশ করেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান, যেখানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরের নানা অনিয়ম ও অব্যবস্থাপনার এসব চিত্র উঠে আসে। ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা সিভিল এভিয়েশন হলো মানিকজোড়, এরা একে অন্যকে ছাড়া কমপ্লিট হয় না বা পূর্ণতা পায় না। তিনি আরও জানান, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন সময় দেশের প্রধান এই বিমানবন্দরের যাত্রী ও তাদের স্বজনরা কিভাবে নিরাপত্তা কর্মীদের হাতে হয়রানির শিকার হয়েছেন এবং মালামাল চুরির ঘটনা ঘটেছে তা সামনে আনতেই এই ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেন এসব অনিয়মের অবসান ঘটে। ভিডিওটি অনলাইনে প্রকাশ পাওয়ার পর থেকেই এটি ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। নাইমুর হোসেন, মাছরাঙা টেলিভিশন।
কি ভিডিও কেন নিতে পারবো না?
Phone ধরতেছেন কেন? ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন? Don't look, don't talk like that. Why you pushing me for? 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 Hey, why you pushing me for? Why you pushing me for? Why the why you pushing me for? Why you pushing me for? Why you pushing me for? Chill out. Why you touching my phone? Why you pushing me for? Why why you pushing me? Why you pushing me? Why you pushing me? Bro, I got I got my rights. Hey, chill out. Of course I'm gonna take videos. How many, how many tax you pay? How many tax you pay? কি ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও না, এই ভিডিও নেওয়ার আমাদের আমাদের রাইট নাই? ভিডিও নেওয়ার রাইট নাই আমাদের? ভিডিও নেওয়ার রাইট আছে। তাহলে আমরা কেন আপনি বলেন, আমরা ধাক্কা আমরা ধাক্কা দিয়ে এখান থেকে নিয়ে আসছে কেন? কারণ কি বলেন আমাকে? আচ্ছা আপনি আপনি বলেন, আপনি এটা বলেন, আমাকে এখান থেকে ধাক্কা দিয়ে আনার কারণ কি? এটা বলেন এবার। কেন ভিডিও কেন করবো না? ভিডিও কেন করবো না? না না ঠিক আছে, ভিডিও কেন করবো না? আমার আমার আমাদের রাইট আছে ভিডিও নেওয়ার, ঠিক আছে? দেখেন আঙ্গুল দেখেন, সমস্যা আপনি বলেন, আর দেখেন আপনি আঙ্গুল দেখেন। আপনারা এক মিনিট, আপনি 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 আপলোড করা উচিত আপনার। এই, এদিকে আসেন।
গত তেরোই জানুয়ারি এই তার্কি এয়ারলাইন্সে বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে যাওয়া ঘটনার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে তার্কিশ এয়ারলাইন্স কর্তৃক আয়োজিত একটা বিবৃতি দিয়েছে যা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। আমার হাতে অতিরিক্ত চব্বিশ কেজি মাল ছিল না, আমরা পাঁচজনে চব্বিশ কেজি মাল ভাগ করে আনতে এই লাগেজটা আমার মানে আমার কাছ থেকে কাড়িয়ে নিয়েছে। যেহেতু যে লোকটা কেড়ে নিয়েছে আমার হাতে, ওই লোকটা আমার কাছে দশ হাজার টাকা ঘুষ চেয়েছিল। আমি দশ হাজার টাকা না দেওয়ার কারণে ও আমার পিছু পিছু নিচ্ছে এবং ও আমাকে ফলো করছে। ফলো করে ও আমার কাছ থেকে এই লাগেজগুলো নিয়ে মানে এই লাগেজটা আটক করছে। আমার এই লাগেজে চব্বিশ কেজি মাল ছিল না। আমি এই তুর্কি এয়ারলাইন্সের মিথ্যা বানোয়াট কথার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমার ছেলে ভিডিও করার কারণে তারা আমার ছেলের ছেলের গায়ে হাত দিয়েছে। আমরা দেশ থেকে আসছি চোদ্দো তারিখে, লন্ডনে আসে পৌঁছেছি চোদ্দো তারিখে। আমার ছেলে এখন পর্যন্ত ঘর থেকে বাইরে হইতেছে না ভয়ে, যে মানে ছেলে এমন ভয় পাইছে। আমি তো এই লাগেজটা তো আমি হাতে করে আনি নাই, আমি এই লাগেজটা বুকিং দেওয়ার জন্য আনছি। আমার হাতের সবগুলো মাল, আমার স্কুল ব্যাগ ছিল চারটে, এই চারটে স্কুল ব্যাগ আগে বুকিং দিয়ে দিছে। এই চারটে স্কুল ব্যাগ বুকিং দিয়ে পরে লাস্টে যখন এই ব্যাগটা ছিল, আমার কাছে বলতেছেন এটা এত ছোটো ব্যাগ, এটা এত ওজন কেন? আমি বলছি ভাই এটার ভিতরে কিছু ভেজিটেবল আছে। তখন সে বলছে যে ভাই এই এটা তো এত ছোটো ব্যাগ, এটা তো ওজন আপনাকে মনে হয় নিতে দেবে না, আর এখানে তো আপনার দশ হাজার টাকার মামলা দাঁড়াইছে, আপনি পিছনে যাই ওদের সাথে একটু কথা বলেন। তখন পিছনে আমাকে যে এখানে নিয়ে গেছে, ওখানে স্ক্যানিংয়ের ওখানে এরা বলছে ভাই এটার ভিতরে কি আছে? আমি বলছি ভাই ভেজিটেবল আছে, এটার ভিতরে ভেজিটেবল। বলছে ভাই ইউরোপে তো ভেজিটেবল যাওয়া নিষেধ, ইউরোপে তো ভেজিটেবল যায় না। আমি বলছি ভাই ভেজিটেবল যদি না যায় তাহলে আমার মাল আমার লাগেজ দিয়ে দেন, আমি দেখে নিতে পারি কিনা। আমি এটা বলে আমি লাগেজটা নিয়ে আসছি। লাগেজটা নিয়ে আসি, আমি ভিতরে থেকে ব্যাগ নিয়ে চারটে ব্যাগ নিয়ে আমি এই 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 ভিতরে যে চব্বিশ কেজি মাল ছিল আমি এটা চার ভাগে ভাগ করে নিছি। তাহলে আমার এটা আমি তো সাত কেজি করে মাল এমনিই পাবো, আমি টোটাল মাল পাবো দুশো পঁচানব্বই কেজি, চুরানব্বই পঁচানব্বই কেজি। আমি সে জায়গাতে মাল হচ্ছে আমার দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। তাহলে আমি তো বাড়তি কোনো মাল আনি নেই, আর আমার এটা কোনো অবৈধ মালও না। আমি তো ভেজিটেবল আমি খাওয়ার জন্য তো ভেজিটেবল সাধারণ নর্মাল ভেজিটেবল তো আমি আনতেই পারি, দুই তিন কেজি পাঁচ কেজি সাত কেজি তো আমার ভেজিটেবল থাকতে পারে। তাহলে আমরা পাঁচজন লোক আসছি, আমরা পাঁচজন লোককে যদি চব্বিশ কেজি মাল ভেজিটেবল যদি আনি, সেটা যদি অবৈধ হয় ঠিক আছে আমি মারলাম, বাট আমার ছেলের গায়ে কেন হাত দিল? যারা এই ঘটনা ঘটাইছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ব্যাগে তো আমি গোল্ড নিয়ে আসি না, আমি ওই ব্যাগের মধ্যে করে যখন গোল্ড আনি না, মদের বোতল আনি না, অবৈধ কোনো মালামাল আনি না, আমার বাচ্চার জন্য পাঁচটা সাবান, দুইটা শ্যাম্পু, একটা দুধের গোটা টিন কিংবা একটা কম্বল, তো কেন খোঁচা দিয়ে আউলায় ফেলতে হবে? এই বাংলাদেশে প্রত্যেক বছর এখন পঁয়ত্রিশ লাখ লোক প্যাসেঞ্জার বিদেশে যাতায়াত করে, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট, ষাট ভাগ।